নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঠান্ডা এতটাই লেগেছে যে কিছুতেই সারছে না। যদিও বা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কিন্তু তবুও যেন সর্দিটা কিছুতেই সেরে উঠছে না। আর সারবেই বা কী করে, সারাদিনে তো পাঁচ থেকে ছয়বার জল ঢালি, দুবার স্নান করি, আর এটা করেই ঠান্ডা লাগছে আমিও বুঝতে পারছি, কিন্তু স্নান না করে জল না ঢেলে কিছুতেই তো আর থাকতে পারবো না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আরও শুনছি ছয় থেকে সাত ডিগ্রি নাকি সামনের সপ্তাহের মধ্যে বাড়তে পারে। এই গরমের সময় শুধু জল খাওয়া আর এই জল ঢালা, এই দুটো কাজই যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, এই করতে করতেই ঠান্ডাটা ভীষণই লেগে যাচ্ছে। আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো যে গলাটা কতটা বসে গেছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে, আর খুসখুসে কাশি না সেটাও কিন্তু হয়েছে। আর অনেক সময় না কাশতে কাশতে কেমন যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, তো এমনটাই হচ্ছে আর কি। তো কিছু করার নেই, গরম লাগলে জল ঢালতে হবে, সে যতই ঠান্ডা লেগে যাক না কেন। তো যাই হোক, সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। বিছানাটা এদিকে পরিষ্কার করে নিয়ে ঘরে টুকিটাকি ওই মোছা মাছার কাজগুলো করে নিচ্ছি। আর জানো তো, গতকাল রাত্রেবেলায় এতটাই গরম পড়েছিল যে বাবা না এই ঘরে রাত্রেবেলায় থাকতে পারেনি। রাত তিনটের সময় ওর বড়দিদির ঘরে গিয়ে ওই ঘরে গিয়ে শুয়েছে। আমাদের ওই ঘরটা আবার একটু ঠান্ডা, অ্যাডভেস্টার যেহেতু ওপরে, অ্যাডভেস্টারের ঘর না ঠান্ডা হয়ে যায় রাতের দিকটাতে, আর দিনের বেলাটাতে বেশ গরম, তখন থাকা যায় না, কিন্তু রাতের বেলায় পাখার হাওয়াটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে যায়। তো রাত তিনটের সময় হঠাৎ বলছে আমি এ ঘরে ঘুমোতে পারবো না, আমাকে ও ঘরে দিয়ে আসো। আবার সেই ঠাকুমার ঘরে দিয়ে আসলাম। এখনও তার ঘুম ভাঙেনি, এখনও ঘুমোচ্ছে, কিন্তু তবুও আমি ওকে ডেকে দিলাম, কারণ ম্যাডাম পড়াতে আসবে। আর এইদিকে আমার শাশুড়ি মায়ের ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ এবং আমাদের ঠাকুর ঘরটা যথেষ্ট সুন্দর করে উনি কিন্তু গুছিয়ে রাখে। আর এই যে এখন মায়েদের পুজো হবে, আর এখানে সমস্ত ফুল উপাচার যা কিছু সমস্ত কিছু মা এখানে বসে বসে গুছিয়ে নিচ্ছে। আর বাবা এখনও বাইরে রয়েছে, বাবা ঘরে আসলেই তারপর মায়ের পুজো শুরু হবে।
এর আগের দিন আমাকে একজন প্রশ্ন করেছিলে যে আমাদের দুটো মায়ের মূর্তি কেন? তো সেটার কারণ হলো মা নিজে থেকেই চেয়েছিলেন যে আরেকটি মূর্তি পাশে থাকুক, মানে জোড়া মা হয়ে তারা থাকবেন। তো সেই কারণেই এখানে জোড়া মায়ের মূর্তি, একটি পাথরের মূর্তি আর একটি হলো মাটির মূর্তি। তো এই জোড়া মা আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত। বাবানের ম্যাডাম বাবানকে ঘরে পড়াচ্ছে, আর এদিকে আমি সকালের জলখাবারটা করে নিচ্ছি। রুটির জন্য এখানে তরকারি বসিয়ে দিলাম, আর প্রেশারে এখানে ভাত করব। এর আগের দিন আমার পরিবারেরই আমার একটি বোন আমাকে বলেছিলে যে প্রেশারে কিভাবে ভাত করি, কটা সিটি দিই সেটা যাতে বলি। আসলে আমি কিন্তু এখানে ওই এক কোটো চাল নিয়েছি, যেটাতে বাবান এবং বাবানের বাবা ভাত খাবে। আর এই চালের যে জলের মাপটা না, সেটা কিন্তু একটুখানি বুঝে দিতে হয়। যাই চাল নেওয়া হোক না কেন, চাল দেওয়ার পর জলের মাপটা যাতে ঠিক এই রকম কর অবধি থাকে। তো কর অবধি ঠিক এই করের লেভেলে জল আমি দিয়ে নিয়েছি, আর এতে করে ভাতটা কিন্তু আমার একদম ঠিকঠাক হয়ে যাবে। যদি মনে করি যে আমি ফেনা ভাত করব তাহলে আমি ওই দুটো সিটি দেবো, আর যদি মনে করি ঝরঝরে একদম হাঁড়ির মতন ভাত করব তাহলে একটা সিটি দিয়ে আমি ভেপারে রেখে দেবো। আর তারপর ঢাকনা খুলে আমি একটা ডিশ চাপা দিয়ে ফ্যান ঝরিয়ে নেব, তাহলেই একদম ঝরঝরে ভাত হয়ে যাবে। তাহলে বোঝা গেল ফেনা ভাতের জন্য দুটো সিটি দিই, আর যদি ঝরঝরে ভাত করি তাহলে কিন্তু একটা সিটি দিই। আর ওই যে করের মাপে জল দিতে হবে। ওপরের ঘরটাতে চলে এসেছি, ঘর পরিষ্কার করব। আর জানলা খুলতেই দেখো রোদ একদম চারিদিকে ঝকমক করছে, ভীষণ রোদের তাপ, জানো তো এত গরম পড়ছে, ভীষণ চিন্তা হয় যে কি হবে এরপরে। যত দিন যাচ্ছে আমাদের প্রকৃতি, আমাদের পরিবেশ গরম হয়ে উঠছে, আর গাছপালা কেটে তো একদমই মানে আমরা নিজেদের পায়েই নিজে নিজেরা কুড়ুল মেরেছি। তো যতটা পারা যায় আমাদের গাছ লাগানো সত্যিই উচিত। আমাদের বাড়িতে মোটামুটি জায়গা আছে বলে কিন্তু আমাদের বাড়িতে মোটামুটি বেশ অনেকগুলো গাছ রয়েছে। আর এই যে কাঁঠাল গাছটা আমাদের উঠোনের মাঝখানে আছে বলে সত্যিই আমরা কিন্তু অনেকটা বেঁচে যাই, কারণ আমাদের উঠোনে প্রচুর কিন্তু রোদ পড়তো যদি এই কাঁঠাল গাছটা না থাকতো, আর তাতে করে কিন্তু গরম আরও বেশি লাগতো আমাদের। তো সেই কারণেই না প্রতিটি বাড়িতে যদি এরকম গাছ লাগানো থাকে তাহলে কিন্তু গরম একটু কম হয় বলে মনে হয়, তাই না? আর এই যে ঘরে চলে এসেছি, ঘরে যেহেতু দরজা জানলা সমস্ত বন্ধ ছিল, তাতে করে একটা ঘরের মধ্যে গরম বাষ্প যেন দরজা খুলতে খুলতেই বেরিয়ে এসে মুখে লাগলো। ভীষণ তাপ ঘরের মধ্যে, ফ্যান তো একদমই চালানোই যায় না এই গরমে।
ফ্যান চালানো মানে একদম আগুনের বৃষ্টি যেন হচ্ছে, চোখে মুখে এসে লাগছে। তো এই যে বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সকালবেলায় এসে ঘরটা সত্যিই পরিষ্কার করে নিলে কিন্তু বেশ মানে ভালোই হয় আর কি। শীতের দিকটাতে বেলায় ঘরটায় আসা যায়, কিন্তু এই গরমে যদি সকালের দিকটাতে ঘর পরিষ্কার করে নিই তাহলে বেলায় এসে কিন্তু আমার অতটা কষ্ট হয় না। বেলায় সমস্ত কাজকর্ম নিচে সেরে উপরে আস্তে আস্তে তিনটে বেজে যায়, আর তাতে করে না গরম যেন আরও বেশি লাগে। তো এই যে সকাল সকাল এসে ঘরদোরগুলো সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। গতকাল আমার চ্যানেলে একটি কমেন্ট এসেছিল, সত্যি ভীষণ বোকা বোকা একটা কমেন্ট। কমেন্টটা পড়ে না সত্যি ভীষণ হেসেছিলাম, রাগ তো হয়নি, বরঞ্চ ভীষণ হাসি পাচ্ছিল। হয়তো প্রথম আমার চ্যানেলে এবং গতকালই হয়তো প্রথম আমার ভিডিও দেখেছে, আর তাতে করে চিনতে পেরেছে যে আমি রিয়াঙ্কার দিদি প্রিয়াঙ্কা। তো সেই কারণে হুট করে একটা কমেন্ট এসেছে যে বোনের দেখে দেখে দিদিও ভিডিও করা শুরু করে দিয়েছে, যাতে অমন সুন্দর একটা বাড়ি করতে পারে। তো সত্যি ভীষণ সিলি সিলি কমেন্টটা তোমার। আমি জানি আজকেও হয়তো তুমি আমার ভিডিও দেখছো, আবার নাও দেখতে পারো, কারণ আমার চ্যানেলে প্রতিটি মানুষই কিন্তু ভীষণ ভালো, খারাপ কমেন্ট আমাকে কেউ করে না বললেই চলে। আর সবাই আমাকে ভীষণই ভালোবাসে, আর যারা আমার চ্যানেলে আসে আমি এইটুকু বলতে পারি তারা কিন্তু আমার চ্যানেলের হয়েই যায়। তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটা দিনই যে ভিডিও দেখে সেটাও কিন্তু আমি বুঝতে পারি। তো তুমি জানি না হুট করে হয়তো এসেছো গতকাল এবং আজকে ভিডিও দেখবে কি না, যদি দেখে দেখো এই উত্তরটা তোমার জন্য। আমার বাড়িটি মোটামুটি কিন্তু পাঁচ সাড়ে পাঁচ কাঠার ওপরে, এবং প্রথম থেকেই আমার বাড়ির হোম ট্যুর দেওয়ার জন্য অনেক কমেন্ট আসছিল, কিন্তু সত্যিই আমার সময় হচ্ছে না যে পুরো বাড়ির ভিডিওটা আমি করে নেব, তাই আর দেওয়াও হচ্ছে না। তবে ভিডিও তুমি যদি আগের বা এখনকার টুকটাক যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমার বাড়িটাও কিন্তু কম সুন্দর নয়। আর না হলেই বা, যার কাছে যেমনটা আছে তার কাছে কিন্তু সেইটাই সুন্দর, সেইটাই বড়। তো বোন অনেক কষ্ট করে এই জায়গাটাতে পৌঁছেছে এবং তোমাদের ভালোবাসাতেই পৌঁছেছে। আমি অবশ্যই চাই তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা চাই, তবে এটা নয় যে আমি ওর মতন করে বাড়ি তৈরি করব। আমার তো অলরেডি বাড়ি রয়েছে গো, আমি প্রথমেই যখন এসেছি এই বাড়িতে তখনই আমার বাড়ি রয়েছে। এবং হ্যাঁ, আমার এই ওপর ঘরটা আমি পরে তৈরি করেছি এবং এই ঘরটাকে সুন্দর করে মনের মতন করে সাজিয়েছি। আর হ্যাঁ, পরবর্তীকালে আমার নিচের ঘরটা যেটাতে আমি মেন থাকি, তো সেই ঘরটাও সময় সুযোগ হলে নিশ্চয়ই ঠিক করে নেব।
তাই তোমাকে বলছি যে মানুষের কোনো কিছু না জেনেই হুট করে একটা কথা বলে দিও না। কথা কিন্তু ভীষণ মারাত্মক একটা জিনিস, জানো তো। এই কথাতেই মানুষের ভালোবাসা পাওয়া যায়, আবার এই কথাতেই মানুষের থেকে কিন্তু অনেকটা দূরে চলে যাওয়া যায়। আজ দেখো না, আমার চ্যানেলে প্রতিটা দিনই মানুষজন এসে বলে যে তোমার ভয়েস কত ভালো, তোমার কথা বলার ধরন ভালো, তোমার বাচন ভঙ্গি ভালো। তাহলে বুঝতে পারছো তো, মানুষের এই কথাতেই কিন্তু মানুষের মনটা জয় করে নেওয়া যায়, যেটা আমি পেরেছি। তবে হ্যাঁ, প্রথম থেকেই কিছু করার ইচ্ছে আমার ছিল, কিন্তু সংসার জীবনে ঢুকে গিয়ে না নিজের সব কিছুই ভুলতে বসেছিলাম। তবে হ্যাঁ, আমার বরের উদ্যোগে, আমার বোনের উদ্যোগে আমি আমার একটা জীবন পেয়েছি এবং খুব ভালোভাবে এই জীবনটাকে আমি কাটাচ্ছি তোমাদের ভালোবাসায়। আগামী দিনগুলোতেও যেন এই ভালোবাসাটা পাই। আর সবসময় চাই যে হ্যাঁ, নিজের পায়ে যাতে দাঁড়াতে পারি, নিজের একটা পরিচয় তৈরি করতে পারি। তো এই তাগিদটা থেকেই কিন্তু ইউটিউবে আসা।
তো এখন ঘড়িতে প্রায় এগারোটা বাজে, সকালের জলখাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে তোমাদের দাদাভাই খেলো না, জানি না ভাতটা হয়তো একটুখানি শুকনো শুকনো মতন হয়ে গিয়েছিল, সেই কারণে হয়তো খেলো না, বললো তো দেখেই নাকি গা গুলাচ্ছে। তো যাই হোক, সে শশা খেলো, শশা দুখানা শশা একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, খেলো। বাবানও তাই, বাবান অল্প ভাত খেয়েছে, সেই ভাতগুলো আমি আর মা দুজন মিলে খেয়ে নিলাম। আর রুটির যে তরকারিটা করেছিলাম সেইটা দিয়ে বাবাকে আর কি রুটি দেওয়া হলো। আর এদিকে সমস্ত সবজিপাতি গুছিয়ে নিয়েছি, রান্না বসাবো, কিন্তু এত ঘেমে গিয়েছিলাম, ভাবলাম যে একটুখানি গা না ধুয়ে আসলে আমি এই দুপুর তিনটে পর্যন্ত চলতে পারবো না। এই তো রান্না বসাবো, একদম গাল চোখ মুখ যেন সবসময় মনে হয় কি তেতে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে একটু গাটা ধুয়ে আসি, একটু শান্তি লাগবে, ঠান্ডা লাগবে, তো তারপর রান্না বসাবো। তো এই যে একদম গা ধুয়ে নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি, পুরো ভিজে গিয়েছিল। আর সবথেকে বড় কথা কী বলো তো, ঠান্ডা এমনিই অলরেডি আমার লেগে রয়েছে, চাপা ঠান্ডাটা ভেতরে রয়েছে, আর তার উপরে ওই ভেজা নাইটিটা পরে থাকলে আরও সেটা বসে বসে শরীরটা আরও বেশি খারাপ হতো। তো সেই কারণেই ছেড়ে আসলাম। আর ওদিকে সমস্ত সবজিপাতি গুছিয়ে নিয়েছি, কি কি রান্না করবো চলো এক ঝলক দেখিয়ে দিই।
তো আজকে মোচা রান্না করব, তার জন্য এখানেই দেখো মোচা কুচিয়ে নিয়েছি। আর মোচার আলুটা না আমার কোটা হয়নি, সবই গুছিয়েছি কিন্তু মোচার আলু কুটে নিইনি। আর এই যে এঁচোড় দিয়ে হবে ডাল, আগের দিন এঁচোড় রান্না করেছিলাম, সেখান থেকে কিছুটা এঁচোড় রেখে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে মটরের ডাল করব। আর এখানে হবে পটল ভাজা, আর এখানে চাল ধুয়ে রেখেছি, এর মধ্যেই আলু দেওয়া রয়েছে, আলু সেদ্ধ মাখবো, ব্যাস এই হলো আজকের মেনু।
আগের দিন এঁচোড়ের ডাল করেছিলাম, ডাল আগে সেদ্ধ করেছিলাম, এঁচোড়টা আলাদা সেদ্ধ করেছিলাম, কিন্তু আজকে কিন্তু একদম শর্টকাটে আমি রান্না করছি। এঁচোড় ডাল একদম একসাথে সেদ্ধ করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাও চিড়ে দিয়ে নিয়েছি। আসলে এত গরম পড়েছে, খালি মনে হচ্ছে কতক্ষণে রান্না বান্না সেরে রান্নাঘর থেকে বেরোবো। তো ওইদিকে না ডাল আমার একদম সেদ্ধ করে নিয়ে রাখা হয়ে গেছে। আর এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আদা বাটা, তার সাথে একটু জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর তার সাথে হলুদ গুঁড়ো, অল্প একটুখানি জল দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এঁচোড়ের ডালে এর আগের দিনকে তো আমি ওই এঁচোড়টাকে সেদ্ধ করে ভেজে তারপর মশলা দিয়ে কষিয়েছিলাম, কিন্তু আজকে যে ওই যে বললাম আজকে একটু শর্টে রান্না করব, তাই এঁচোড়টা ডালের সাথে সেদ্ধ করে রেখেছি। আর এই যে ফোড়ন দিয়ে নিয়ে এর মধ্যে এই মশলা দিয়ে নিলাম। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ডাল দিয়ে একেবারে সম্বার দিয়ে নেব। কথা বলতে বলতে একটা জিনিস ভুল করে ফেলেছি, বলো তো কি? এখানে তো আমি তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, কিন্তু জিরে ফোড়ন দিইনি। তো এই যে আবার এই বাটিটার মধ্যে তেল দিয়ে একটু জিরে ভেজে নিয়ে তারপর ওই মশলার মধ্যে দিয়ে নিলাম। জিরেটা ফোড়ন না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগতো না। আসলে ব্যাপারটা কি, এত গরম পড়েছে তাতে তো নাজেহাল হয়েই যাচ্ছি, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটাও খারাপ, একদম ম্যাচ ম্যাচ করছে যাকে বলে। তো সব মিলিয়ে মিশিয়ে না আজকে একদম ঘেঁটে গেছি, তো সেই কারণে একটুখানি ভুল ত্রুটি হয়ে যাচ্ছে। আমি জানি আমার পরিবার আমার ভুলগুলোকেও শুধরে নেবে। ডালটা ওইদিকে ফুটছে, নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারটায় একেবারে মোচাটা দিয়ে নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মোচা সেদ্ধ করার সময় নুন হলুদ তো দিয়েই নিই আমি, তোমরা জানোই, তাহলে না ওই কালারটা কিন্তু কালচে হয় না, কালারটা বেশ সুন্দর আসে। তো এই যে এখানে প্রেশার কুকারের মধ্যে সমস্ত দিয়ে নিলাম। এঁচোড়ের ডালটা ঘি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর তারপর কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে এইবার মোচা রান্না করে নিচ্ছি। তো এখানে দেখো পটলটা ভেজে নিয়েছি, কারণ পটলটা ভেজে ওই তেলেই মোচা রান্না করবো। আর এদিকে দেখো মোচাটা সুন্দর করে সেদ্ধ করে হাত দিয়ে কিন্তু বেশ মেখেও নিয়েছি। আর এই যে আমার বাবান স্নান করে উঠলো। ছেলেটার শরীরটা মোটামুটি এখন একটু ভালো রয়েছে। গতকাল থেকে কিন্তু মানে গত পরশু থেকে আর জ্বর তার আসেনি, মোটামুটি আজকে ভালোই রয়েছে। তবে ওই যে ঠান্ডা লাগাটা এখনও একটু আধটু রয়েছে।
আজ অন্নপূর্ণা পুজো, আর আজকে আমাদের পুরো পরিবারেরই আমাদের শিষ্য বাড়িতে নেমন্তন্ন রয়েছে। কিন্তু এই দুপুরবেলাতে এখন সবাই মিলে তো আর যেতে পারবো না। বাবার যেহেতু শরীর খারাপ, বাবা তো এখন ওই ডাক্তার দেখানো আর ব্যাংক এই দুটো জায়গা যাওয়া ছাড়া অন্য কোথাওই বেরোয় না। আর তোমাদের দাদাভাই তো আসবে সেই অনেক দুপুরে, তখন আর ওর যেতেও ইচ্ছে করবে না। তো সেই কারণেই আমাকে কিন্তু রান্না বান্না করতেই হলো। বাবা খাবে, তোমাদের দাদাভাই খাবে, আর আমিও খাবো। তো সেই কারণে নেমন্তন্ন বাড়িতে যেতে তো হবেই। তো এদিকে বাবান আর ওর ঠাকুমা দুজন মিলে রেডি হয়ে নিচ্ছে ওই বাড়িতে যাবে বলে। তো আমিও বলে দিলাম যে তোমরা প্রসাদ খেয়ে বরঞ্চ আমার জন্য একটু নিয়ে এসো। আর মা এই যে নতুন জামদানি শাড়িটা পরছে, এই শাড়িটা পয়লা বৈশাখে রুবিদি মাকে দিয়েছিল। ওই যে বললাম মা তো এখন রুবিদির গুরুমা হয়ে গেছে। তো পয়লা বৈশাখে আমাদের দুই মায়ের জন্য যেমন শাড়ি এনেছিল, আবার এই মায়ের জন্য কিন্তু রুবিদি শাড়ি নিয়ে এসেছিল। আর এইটা তোমাদের সাথে সেদিনকে শেয়ার করা হয়নি, তো আজকে দেখিয়ে দিলাম। কালারটা কিন্তু ভীষণই সুন্দর আর মাকে খুব ভালো মানিয়েছে। আর এদিকে বাবান পাউডার নিয়ে দিদির গায়ে লাগিয়ে দিচ্ছে। হাজার হলেও একেই বলে নাতি। যাই হোক না কেন ঠাকুমা, দাদু, দিদা সবার প্রতি ভালোবাসাটা কিন্তু একটু অন্যরকমই থাকে। মোচা রান্না আমার হয়ে গেছে। আর এই যে ঘি এবং গরম মশলা দিয়ে মোচার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। দুপুর এখন প্রায় তিনটে বাজে, মা বাবান কেউই আসেনি। ওইদিকে আমি রান্না বান্না সেরে সময় মতো বাবাকে খেতে দিয়ে নিয়েছি। আর এদিকে উঠোনটাও পরিষ্কার করেছি, মিঠুকে স্নান করিয়েছি। তো সমস্ত কাজগুলো হয়ে গেছে। এরই মধ্যে একটু সময় নিয়ে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছিলাম। তো এখনই সেগুলো কেচে দিতে হবে। বেশ রোদ রয়েছে, বেশ এখন যদি কেচে দিই সন্ধ্যের মধ্যে কিন্তু সুন্দর শুকিয়েও যাবে। তো এই যে জামা কাপড়গুলো সুন্দর করে ভিজিয়ে নিয়েছিলাম, এখন একটুখানি হাতে ঘষে ঘষে নিচ্ছি। জামা কাপড়গুলো না ভীষণই নোংরা হয়, দুদিন পরতে না পরতেই ঘামের গন্ধ হয়, তারপর একটু ওই কলার হাতা এইসব জায়গাগুলো না একটু কালচে কালচে মতো হয়। তো এইগুলো একটুখানি সার্ফ দিয়ে ভালো করে হাতে না ডলে নিলে নোংরাগুলো যেন কিছুতেই পরিষ্কার হয় না। আজকে তোমাদের দাদাভাইয়ের আসতে একটু দেরি হয়েছে, এখন পৌনে চারটে বাজে। আর এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিয়েছি মোচার ঘন্ট, আলু সেদ্ধ, এঁচোড় দিয়ে মটরের ডাল, পটল ভাজা, তার সাথে আমের চাটনি, ব্যাস।
দুপুরের পর অনেকটা সময় কেটে গেছে, সন্ধ্যাবেলার চা খেয়ে নিয়ে বাবানকে পড়তেও বসিয়েছি। আর এদিকে বাবানের এখন বড্ড খিদে পেয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি যে বাবান কিন্তু এখন একা একাই ম্যাগি রান্না করা শিখে গেছে। ম্যাগিটা নিজে নিজেই রান্না করেছে, আর আমাকে বললো একটুখানি বাটার ওর মধ্যে দিয়ে নিতে। কী যে দেখে জানি না, এটা ওটা রেসিপি দেখতেই থাকে ফোন থেকে, তো সেখানে হয়তো দেখেছে যে একটু বাটার দিতে। তো এখন বায়না, বাটার দাও। ম্যাগিটাকে রান্না করে নিয়ে তারপর আমাকে ডেকে বাটার ভেঙে এর মধ্যে দিতে বললো। তো এই যে বাটারের টুকরোটা এর মধ্যে দিয়ে নিয়েছি, হাতে ভীষণ তাপ লাগছে, সেই কারণে আমি একটু নেড়ে দিতে যাচ্ছি, কিন্তু সে আমার ওপরে রেগে যাচ্ছে যে না আমি এখন পুরোটাই পারি, সবটাই আমি পারি, আমি করে নেব। তো এই যে পারলেই ভালো, নিজের কাজ নিজে যত শিখে নেবে সেইটাই বেশ ভালো। আর এখন অনেকটাই বড় হয়ে গেছে, পাশে থেকে গাইড তো অবশ্যই আমি করব, যেহেতু আগুন একেবারেই একা ছেড়ে দেওয়াটা একদম ঠিক নয়। তো এই যে আমি বলেছিলাম যে ঢেলে আমি দেবো, তুই একা একা পারবি না, তো সেইটা সেই কাজের জন্য আমাকে অ্যালাউ করেছে। তো ওটা খেয়ে নিয়ে আবারও পড়তে বসুক। আর দুপুরের অনেকটা ভাত রয়েছে, আজকে আর ভাত করতে হবে না, এই ভাতটাই এখন গরম বসিয়ে দেবো। তাহলে চলো বাবানকে ওদিকে পড়িয়েও নিই। তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।